কয়েকদিন আগে শোনা গেছিল কাউয়া কাদের যায় যায় অবস্থা, মুখি ঠু মেডি ছিল না ভাই। এখন বলা হয়েছিল যে এই মাস্কটা খুলে নিলে পার উনি মারা যাবেন। এখন আর কোনো খবর পাওয়া যায় না, তার মানে শেষ, কাজ হয়ে গেছে। এখন শোনেন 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 শোনেন, কাজ হয়ে গেলি লাশ এই দেশে নেস্টি হবে না, কিন্তু আমরা লাশ এদেশে আনতে দেব না, দেব না। সাইদির জানাজা করতে তোমরাও দেয়নি, নেজামি সাহেবের সঠিকভাবে জানাজা করে কবর দিতে তোমরাও দেওনি। সুতরাং তোমাদের কোন আগাম সারির নেতার লাশ বাংলার জমিনে কবর দিতে দেব না। না পারলে আমার ডাকবেন, আমি একলাই যথেষ্ট। শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির লাশ বাংলাদেশ আনতে দেওয়া হবে না, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আর ওদের লাশ আনাও যা না আনাও তাই, ওদের জানাজা করলু যা না করলু তাই। আজকে আমাদের এই এলাকায় অনেক নেতারা আছে যাদের কারণে আমাদের মাহফিলগুলো বন্ধ হয়েছিল। এই মঞ্চের থেকে আমাকে চলে যেতে হয়েছিল যেই নেতাদের কারণে, সেই নেতাদের চিনে রাখবেন, চিনে রাখবেন ওই নেতাদের। ওরা মৃত্যুর পরে কোন মসজিদের ইমাম ওদের জানাজা পড়বে না। ওদের জানাজা পড়ার জন্য ভারত থেকে ইমাম বায়না করে নিয়ে আসতে হবে। বাংলাদেশের কোন ইমাম ওদের জানাজা পড়বে না, পড়বে না, পড়বে না। আজ যদি একান্তই পড়তে হয় তাহলে হুজুরদের বলি বিনা উজুতে সেরিয়ে দেবা, উজু করে এদের জানাজা পড়ার দরকার নাই, কারণ এরা কোরআনের মাহফিল বন্ধ করা মানে এরা মুসলমান নয়। আজকে ওই কোরআনের মাহফিল হচ্ছে, গ্রামের লোক সব সন্তুষ্ট, দুই একজনের মুখ কালো হইয়া হনুমানের মতন। বিশ্বাস করো তোমরাও মল্লু জানাজা হবে না, বাংলার জমিনে তোমাদের জানাজা পড়াও যা, দয়া করে হুজুরদের পড়াই না, ওই ঠাকুরি দিয়ে উলুলুলুলু হু উলুলুলুলু হু। আল্লাহর নবী মাথার ভুঁড়িটা সরাই দিল, কাফেরেরা কি চুপ করে বসে থাকলো? হয়ে গেছে, এখনই মোনাজাত, এখনই মোনাজাত, মোনাজাত তৈরি হন। কাফেরেরা কি চুপ করে বসে থাকলো? কাফেরেরা আবার টার্গেট নিল কিভাবে নবীকে মারা যায়। তাই ওরা দারুণ নাদওয়া জাতীয় সংসদ ডেকে একটা বিল উত্থাপন করলো।
নবীকে এবার মেরে দিতে হবে নিজের হাতেই। কিভাবে মেরে দেব? আবু জেহেল বলল, আমার সঙ্গে বারোটা দলের থেকে এগারোটা যুবক আমার সঙ্গে আসো, আর আমি একাই নেতৃত্ব দিব। এই বারো জন মিলে আজকে রাতের ভিতরে আল্লাহর নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। যেমন কথা তেমন কাজ। এইবার এগারো জন যুবক আসলো। এগারো জন যুবক এসে আবু জেহেলের পিছনে লাইন দিল। আবু জেহেল এগারো জন যুবককে বলল, রাস্তার মাঝখানে বিরাট একটা গর্ত খোঁড়ো, ওই গর্তের ভিতরে নবীকে জীবন্ত পুঁতে মারা হবে, আর আমি দেখি সলে বলে কলে কৌশলে নবীকে ডেকে আনা যায় কিনা। নবীর বাড়ি যেয়ে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাতি তোমারে চিনল না, তোমার মুখের দিকে তাকাইয়ে সন্তানের পেটে ক্ষুধা থাকে না, তোমার হাসি দেখলে চাঁদের হাসি বিলীন হয়ে যায়, তুমি যে পথ দিয়ে হাঁটো পনেরো দিন পরেও সেই পথে কেউ চললে বোঝা যায় তোমার আগমনে পথ সুগন্ধে ভরে গেছে। তুমি তো সেই নবী, ওরা তোমাকে চিনল না, আমি তোমাকে চিনেছি। ভাতিজা, বারো দলের বারো জন লিডার আজকে আমার বাড়ি একটু ভুড়ি ভোজনের জন্য আসবে, তোমাকেও দাওয়াত করলাম, তুমি ওইখানে যেয়ে আমি তোমার পরিচয় করাইয়ে দেব, তুমি একটু বক্তৃতা করবা, হয়তো বারো জন লোক তোমার ধর্ম গ্রহণ করে ইসলাম গ্রহণ করবে, আর আমরা বারো জন যদি ইসলাম গ্রহণ করি নবী তোমার আর কোনো কষ্ট হবে না। কি সুন্দর সান্ত্বনার বাণী! এই তো দেখেছেন কি সুন্দর কথা বলে দুষ্টু লোকের মিষ্টি কথা। আল্লাহ নবী নবী নবীর ভিতরে বেকাতাড়া, নবীরা কোনোদিন বেকাতাড়া হয়নি, নবীরা সহজ সরলটাই বুঝতেন। আলেম ওলামারাও বেকাতাড়া হয় না, আলেমরাও সহজ সরল বোঝে। অনেক সময় দেখা যায় কথা বলতে যে একটু দু একটা কথা আবেগে বলি ফেলে, সেটাই নিয়ে আলেমদের বিপদে পড়তে হয়। যেমন এখন আমির হামজা বিপদে পড়ে গেছে, আমির হামজা এটা মহা বিপদে পড়ে গেছে, তাই না ভাই? আল্লাহ পাক আমার ছোট ভাই আমির হামজাকে ওই বিপদ থেকে উদ্ধার করে সামনে যেন ফুলের মালা পরিয়ে আমাদের সামনে আসার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ নবী চিন্তা করলেন, এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা, আপনাদের সামনেও কালকের থেকে মিষ্টি মিষ্টি কথা বলার লোক আইবে। দাড়ি রাখার কথা বলতিস না, দেখবেন কিছু নেতা হয়তো কালকের থেকে দাড়ি রাখতেও পারে, দাড়িটা হয়তো এখন কাটবে না, শুধু বলবে ভোটটা হয়ে যাক। ওনারা তো নিজেই বলতেছে, নেতা কর্মীরা ভোট পর্যন্ত নামাজ পড়বি, ভোটের পর আর কিছু করা লাগবে না। আর একজন বলতেছে যে নামাজ পড়িস আর না পড়িস, ফজরের নামাজটা পড়তে যাবি। তা বলতেছে কেন? কয় ফজরের নামাজের পর হুজুর ওই কোরআন শরীফ খুলে খুলে নেতা কর্মীদের উপদেশ দেয়, ওখানে দেখবি জামাতের কথা ওঠে কিনা, যেই না জামাতের কথা উঠবে সেই ধরিয়ে ফেলবি। জাতি কত নিচে নেমেছে। আজকে আস্তে আস্তে দেখলাম কোন এক জায়গায় মহিলারা কোরআন হাদিসের তালিম দিচ্ছিল, সেইখানে আমাদের এক দলের যুবকেরা যেয়ে আক্রমণ চালিয়ে আমাদের মা বোনদেরকে আহত করেছে। যুবক ভাইরা সেখানে প্রতিহত করতে গেছে, যুবকদেরকে পিটাই মেরেছে। আল্লাহ, কোরআন হাদিস বলতে যেয়ে আওয়ামী লীগ বাধা দিয়ে আলেমদের রক্ত দিয়েছিল, আলেমদের রক্তের কারণে তুমি তাদেরকে সমূলে তাড়াইয়ে দিয়েছ। আজও যারা কোরআন হাদিস বলতে বাধা দিচ্ছে, আল্লাহ তাদের ফয়সালাটা তোমার কাছে দিয়ে গেলাম। বাবু, তাদের ফয়সালাটা বারো তারিখে তুমি করে দিও বাবু, ফয়সালাটা বারো তারিখ তুমি করে দিও। ভাই, কোরআনের গায়ে হাত দিয়েন না। কোরআনের গায়ে হাত দিয়ে আবু জেহেল টিকতে পারে নাই, কোরআনের গায়ে হাত দিয়ে শেখ হাসিনা টিকতে পারে নাই, কোরআনের বিরোধিতা করে এরশাদ টিকে থাকতে পারে নাই। কোরআনের বিরোধিতা করতেছেন আপনারা, বিবি বাচ্চার কাছে শুনে দেখুন, দয়া করে আপনি মানুষের মানুষের কষ্টের আগুনে পুড়িয়ে ছাই হবেন, আপনিও সম্মানিত হবেন না, বরং যত কোরআনওয়ালাদের গায়ে আঘাত করবেন তত অধপতন নেমে আসবে, অধপতন নেমে আসবে, অধপতন নেমে আসবে। বোরকা পরে আপনার সমস্যা কি? সমস্যা কি? আপনি বোরকা পরেন না, খালি থাকেন, তা সমস্যা কি? ওরা বোরকা পরতে আপনার সমস্যা কি? ওরা বোরকা পরবে না, কারোর বোরকা পরা দেখতেও পারবে না। আমরাও বলতেছি আমরা বোরকা পরব, কাউকে জোর করে বোরকা পরাবো না। ইনশাল্লাহ কথা দিলাম, ইনশাল্লাহ কথা দিলাম জাতির সামনে, কাউকে জোর করে বোরকা, সে যদি নিজের বুঝ নিজে বুঝে বোঝে যে বোরকা পরা আমার জন্য ভালো, তখন সে নিজেই পড়বে, কোনো নসিহত করা লাগবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এটা ইসলাম। ইসলাম জোর করে কারোর পরে কিছু চাপাইয়ে দেয়নি, দেবে না, দেওয়া সম্ভব নয়। কিছু কিছু লোক বক্তৃতা করতেছে, জামাত ইসলাম ক্ষমতায় গেলে পীর মাশায়েখদের মাজারগুলো সব ভেঙে ফেলবে। কেন? আমাদের কি দায় পড়েছে? ঘরের ভাত খেয়ে ওদের মাজার ভাঙতে যাবো কেন আমরা? আমাদের আর কোনো কাম নাই। তারপরে বলতেছে মহিলারা বোরকা না পরলে বাইরে যাবে না। বাজে কথা, মিথ্যে কথা। বরং আমরা কুনজর দিয়ে মহিলাদের দিকে যখন তাকাবো না, তখন মহিলারা মনে করবে এদের কাছে গেলেই নিরাপদ। ভাই, সবচেয়ে ন্যাংটা জায়গা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এর চাইতে বড় ন্যাংটা জায়গা আর বাংলাদেশে কোথাও সেইখানে বিজয় অর্জন করেছে কোন দল? জোরে বলেন, কোন দল বিজয় অর্জন করেছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কিসের পতাকা উড়েছে? আগামী আমাদের উল্লাপাড়ায় কোরআনের পতাকা উড়বে। আর এই কোরআনের পতাকা উড়ানোর জন্য লাঠিতে হাত দিয়ে আপনি উঁচু করে রাখবেন, পারবেন তো ইনশাল্লাহ? আবু জাহেল মিষ্টি মিষ্টি কথা বলে, এই কথাটা বলেই শেষ, আর যাবো না। আবু জাহেল মিষ্টি মিষ্টি, না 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 না, আবু জাহেল মিষ্টি মিষ্টি কথা বলে রসুলকে কি করলো? এ বুঝেছেন তো কি বলে কি করেছে? আল্লাহর নবী সহজ সরল মানুষ বললেন, চাচা আমি তো এইটাই চাইছিলাম। বলল, মোহাম্মদ সব পরিবেশ ঠিক করে নিয়ে আসছে, তুমি আসলেই সবাই কালেমাওয়ালা হয়ে যাবে। নবীজি ওই কথা শুনে দাওয়াত খাওয়ার জন্য বাড়ির থেকে বাহির হয়েছে। আর এদিকে আবু জেহেল বাহিনী মাঝখানে বিরাট একটা কি করেছে, গর্ত করেছে। গর্তের পরে হালকা একটা সামিয়ানা দিয়েছে, হালকা একটা ছাদ দিয়েছে, যাতে করে নবী আসলেই হুড়মুড় করে পড়ে। আল্লাহর নবী সহজভাবে যখন বাসার থেকে বাহির হয়েছে, জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া কোথায় যাচ্ছেন? তখন নবী বললেন, আমার চাচা আমারে দাওয়াত করেছে। তা জিবরিল বললেন, এটাকে আল্লাহর কাছে বলেছেন আপনি? কইছে, ওরা বলতেছে কালেমা পড়ি মুসলমান হবে, তো মনে করলাম এই সুযোগ আর কাজে লাগা, এই সুযোগ আর হাতছাড়া করবো না। জিবরিল আমিন বললেন যে ওদের মনে যে কত বক্রতা তা পৃথিবীর কেউ জানে না, কে ছাড়া। মাকারু ও মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এখন আপনি যদি দাওয়াত খেতে না যান, কালকে ওরা বলবে রসুল কথা দিয়ে কথা রাখে নাই। আবার যদি যান তাহলে মহা বিপদ আল্লাহ দেখতে পেয়েছে। এই জন্য আপনি যান, তবে সোজা পথ দিয়ে যাইয়েন না, বাইপাস দিয়ে যান। যাবেন ঠিকই, কিন্তু একটু ঘুরে যান। আল্লাহর নবী বাইপাস দিয়ে আবু জেহেলের বাড়ি হাজির। আর আবু জেহেল দলবল নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়াই আছে, আসলেই আজকে পড়বে আর সেই পড়ায় মৃত্যুবরণ করবে। বারো দল আমরা আগামীকাল ঘোষণা করব, সবাই মিলে মেরেছি, কারোর রক্ত ফোন দেওয়া লাগবে না। কি সুন্দর পরিকল্পনা! জেনে নিও, তোমরা যত পরিকল্পনা করো তার উপরের পরিকল্পনাকারী আমার আল্লাহ। একদিন পরিকল্পনা করে এই মাহফিলে পুলিশ এনে আমাকে তাড়াই দিয়েছিলে, আজকে দেখো সেইখানে জিহাদি মাহফিল করতেছে খান সাহেবের নিয়ে, ওরা জ্বলিয়ে পুড়িয়ে আজকে রাত্রি হয়তো সতেরো বার পাতলা পায়খানা হয়ে গেছে এর মধ্যে।
হিংসা করে কখনো টেকা যায় না। আচ্ছা বলেন তো, আমরা কি শেখ হাসিনার দেশের থেকে বেরিয়ে যাক এটা বলেছিলাম? বলেছিলাম শেখ হাসিনা দেশে থাক, উনিও রাজনীতি করুক, আমাদেরও রাজনীতি করতে দেখ, উনি উনি ভালো কাজ করুক, আমাদের একটু কাজে সহযোগিতা করতে দেখ, করতে দেয়নি। আল্লাহ বলল তুই বেশি বুঝলি তো দেশ থেকে তাড়াই দিলাম। তোমরা বেশি বুঝেছিলে, আমাদের মাহফিল বন্ধ করে দিয়েছিলে। এখন দেখো গ্রামের লোক সব একদিকে, তুমি একা একা। ভালোই চিনি, ভালোই চিনি। ও ও নেতার আমি দেখলি এখনই চিনতে পারবো। দরকার নেই, আল্লাহর হয় হেদায়েত দেখ, নাই অন্য নেতাদের মতন আল্লাহর উচিত শিক্ষা দেখ। আমরা ছেড়ে দিয়ে গেলাম কার হাতে? জোরে বলেন, ছেড়ে দিয়ে গেলাম কার হাতে? নেতা যদি জানালা খুলে আমার কথা শোনো, তাহলে ভালো করে শুনে রাখো, তোমার পরিকল্পনা একরকম আর আল্লাহর পরিকল্পনা আর এক রকম। আবু জাহেল চাইছিল নবীকে মারবে, কিন্তু আল্লাহ চাইলেন নবীকে আল্লাহ মারতে দেবেন। তাই আল্লাহ পাক বললেন কোন দিক থেকে যাও? বাইপাস দিয়ে আবু জেহেলের বাড়ি নবী হাজির। এদিক কাফেরেরা সব গর্ত খুঁড়ে বসে আছে, হই হই রই রই, মোহাম্মদ গেল কই, আসে না কেন, আসে না কেন? এই এগারো জন যুবক বারবার বলতেছে, নেতা মোহাম্মদ মনে হয় ঠিক পাইছে, এই পথ দিয়ে আসবে না। করে না রে বাবা, যে কায়দায় পাম্পট্টি মরে দাওয়াত করিয়ে আসছি, মোহাম্মদ অন্য দিক যাবে না, এ পথেই আসবে, এই পথেই আসবে। কয় কখন আসবে? কয় এখনই আসবে। কয় এই পথ দিয়ে তো একটা চলমান পথ, এ পথ দিয়ে তো অন্য লোক আসতে পারে। কয় জাতীয় সংসদে ঘোষণা হয়েছে আজকে সন্ধ্যার থেকে কালকে সকালবেলা পর্যন্ত অমুক রাস্তায় সকলের সকল জনগণের যাতায়াত করা হারাম, এ ফতোয়া দিয়ে আসছি। ও নেতা যদি বিদেশি আসে, কই বিদেশি আসলে অধিক বডিগার্ড আছে, কই বডিগার্ড যদি ঘুমায়, কই ঘুমাবে না, বিদেশেও আসবে না। কই বিদেশি যদি আসে, অথবা কোন নেতা, আমাদের দলের কোন নেতা যদি মোহাম্মদের মৃত্যু দেখতে আসে, আর মহা ওই নেতা যদি পড়ে, তখন কি হবে? আবু জেহেল তখন ডেকে মেগে বলতেছে, তারও ছাড় দিবি নে, এমনকি আমিও যদি পড়ি আমারও ছাড়বি নে, আমারও জীবন্ত কবর দিবি। আল্লাহ বলল, আবু জেহেল তোর কথাটাই আমি আল্লাহ কবুল করে নিলাম। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? এবার আবু জেহেল পিছনে হাত বেঁধে ঘোরে, আর যুবকদের বলে ঠিক, ওরা বলে ঠিক, ঠিক ঠিক করতে করতে এক সময় অন্ধকারে কখন জানি গর্তের কিনারায় যেয়ে আবু জেহেল একটু হুলুম দাঁড়াম করতেছে। এই সময় হুড়মুড় করে গর্তের ভিতরে পড়েছে, কোনো লাইট ছিল না, আলো ছিল না। এবার এগারো জন যুবক একসঙ্গে বলতেছে, লাগারে লাগা।
এই লাগারে লাগা, না ওটা আমি বলবো না, কারণ ওটা দলের প্রতি অধিকার যাওয়ার দরকার নেই। লাগারে লাগা, এ লাগারে লাগা, চারিদিক দিয়ে মাটি পড়তে শুরু করলো। আবু জেহেল গর্তের ভিতর থেকে সেল্লাস স্যার বলতেছে, না রে মোহাম্মদ পড়ি নাই, আমি পড়েছি। কয় আমি কেডা? কয় আমি তোদের নেতা। কয় তুমি তো বলিস, মানে আমাদের নেতা বলেছিল মরার ভয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দলের পরিচয় দিতে পারে, খবরদার বাঁচানো যাবে না, সুতরাং কোনো পরিচয় এখন কাজ হবে না, মাটি লাগা। চারিদিক থেকে মাটি লাগাচ্ছে, লাগাইতে লাগাইতে লাঠি দিয়ে গুতাতে গুতাতে বেশ কোমর পর্যন্ত চলে আসছে। আবু জেহেলের একজনের আবু জেহেল একজনের পায়ে ধরে বলতেছে, বাইরে আর দুই কোদাল মাটি দিলেই তোমার মৃত্যু হয়ে যাবে, একটু চেহারাটা দেখে তারপর বাকি মাটিটা দে। এবার জনগণ বলতেছে পালাতে তো পারবে, মেরে দেখি, ও আল্লাহ, লাইট মেরে দেখে গর্তে ভুড়ি মোটা চেয়ারম্যান পড়েছে। এখন চারিদিক থেকে কি দেয়? মাটি দেয়। আবু জাহেল কয় আমি তো তোদের এই নেতা, কয় কোনো কাজ হবে না। শেষ পর্যন্ত সবাই দয়া করে উঠাই নিয়ে গেল। নেতারা বলল কি ঘটনা? তখন নেতা বলল আমরা করি একরকম ষড়যন্ত্র, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আল্লাহ থাকার কারণে সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে, মোহাম্মদকে মারা আমাদের পক্ষে সম্ভব নয়। এরকম আল্লাহর পথে থাকলে তোমাকেও আল্লাহ হেফাজত করবে, দুনিয়ার কোন মানুষ তোমাকে মারতে পারবে না। সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনাদের যদি একশো এক পার্সেন্ট বিশ্বাস হয়, আমার একশো নিরানব্বই পার্সেন্ট বিশ্বাস আছে। যদি বলেন কেন? ছোট্ট কথাটা বলে দোয়া করি, সূরা ফাতিহা পড়েন সবাই, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন। বগুড়ায় মাহফিল হচ্ছে, আমার একটা নাম আছে বাংলাদেশে, আজিজুল ইসলাম জিহাদি ওরফে জেন হুজুর, আমার একটা নাম আছে, জানেন আপনারা? জানেন না। বগুড়ায় মাহফিল হচ্ছে, তো মাহফিলে দাওয়াত করে নিয়ে গেছে শিবির আর ছাত্র দল। তখন শিবির আর ছাত্র দলের সঙ্গে গুড সম্পর্ক। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরওয়ালারা পাশ করার পরে এখন একটু খারাপ হয়ে গেছে না? তো আমার সাধারণত আমি রফিকুল ভাইয়ের সঙ্গে দাওয়াত নিলাম, তখনও বললাম আমার টাইম দশটার থেকে বারোটা পর্যন্ত। উল্লাপাড়ায় যতগুলো মাহফিল করেছি আমার টাইম কয়টার থেকে? দশটার থেকে বারোটা পর্যন্ত। দুই এক জায়গায় দশ মিনিট পাঁচ মিনিট ব্যতিক্রম হয়, ওটা কর্তব্যের কারণে কমিটির দিকে তাকাইয়ে প্রতিষ্ঠানের দিকে তাকাইয়ে একটু উনিশ বিশ করতে হয়। তার ব্যতিক্রম যে কয়টা জায়গা হয়েছে তার ভিতরে আজকে একটা।
ব্যতিক্রম আজকে একটা হয়েছে, এটা যে কোনো কায়দায় খান সাহেবের কারণে যে কোনো কায়দায় মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। তবে আগামীতে টার্গেট রাখবেন কয়টার থেকে কয়টা, এটা সবার যেন মনে থাকে। এখন যাই হোক, আমি দশটার থেকে বারোটা পর্যন্ত ওয়াজ করি, দশটার থেকে বারোটা পর্যন্ত ওয়াজ হচ্ছে, পৌনে বারোটা বেজে গেছে। ইরির ভিতরে দেখা গেল সতেরো জন পুলিশ একসঙ্গে লাইন দিয়েছে হেলমেট পরা। সভাপতি, হ্যাঁ বউ সভাপতি সেক্রেটারি যে কজন ছিল, পুলিশই দেখায় দেখিয়ে আস্তে আস্তে সব করে নেমে গেছে। আমি একা ভাই, একা। ওসি সাহেব এসে বসলেন ডাইন চেয়ারে, দারোগা সাহেব বসলেন বাম চেয়ারে। পিস্তলটা কোমরের থেকে খুলে এখানে রাখলেন, দারোগা হ্যান্ডকাপটা খুলে এখানে রাখলেন। আমারে কি দেখানো হচ্ছে? ভয় দেখানো হচ্ছে। কিন্তু জিহাদি যে ভয় পায় না, ও পুলিশের চোদ্দ গোষ্ঠী তা জানে না। এখন দেশে এখানে, দেশে ওখানে, পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই, ডাইন দিক তাকাই দেখি শিবিরের সভাপতিও নেই, বাম দিক তাকাই দেখি ছাত্র দলের সভাপতি নেই। আমি চিন্তা করছি, আল্লাহ, এরা আমার বিপদে ফেলাই কেটে পড়েছে। এখন শিবিরের সভাপতি চিঠি লিখতেছে, হুজুর হঠাৎ করে পুলিশ আসবে বুঝতে পারিনি, পুলিশ স্টেজে গেছে ঠেকাতেও পারিনি, পুলিশ এসে আমাদের খুঁজেছে। এখন এখন আপনার সামনে আর পাঁচ মিনিট বাকি আছে, দয়া করে আপনি কৌশল করে যদি নেমে আসতে পারেন নেমে আসেন, আর যদি পুলিশ ধরিয়ে নিয়ে যায় জামিন করার জন্য আমরা চেষ্টা করব। আচ্ছা বলেন, এ কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? তো আমি চিন্তা করলাম, আল্লাহ এরা আমার এই নিতাই বিপদে ফেললো, তা ঠিক আছে দেখি এবার একটু কৌশল অবলম্বন করা যায় কিনা। এখন আমি ওয়াজ করতেছি, এবার চিন্তা করলাম যে আর মাত্র সাত আট মিনিট দশ মিনিট ওয়াজ করবো, তবে এই দশ মিনিট ওয়াজে কোনো ছাড় হবে না, কারণ ওরা তো আমার মেরি ফেলবে আজকে নিয়ে গেলে, তবে অন্তত এই ওয়াজটা যেন কিয়ামত পর্যন্ত বাংলাদেশে বাজে। এখন দশ মিনিট ওয়াজ করতে করতে আর মাত্র মোনাজাতে তিন মিনিট বাকি আছে। সেই সময় এরকম একটা চিরকুট আসলো, সেই চিরকুটে লেখা আছে, হুজুর দ্বিতীয় বক্তারে আপনার পিছনে পাঠাই দিছি, ও চেয়ারে এসে বসে আছে, আর আমরা পিছনে স্টেজের পিছনে আছি, আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তার কাছে দিয়ে চলে আসবেন, যে কায়দায় হোক আমরা আপনার নিয়ে যাব। তাহলে একটা পরিবেশ হয়েছে না, সাহস হয়েছে। এইবার আমি চিন্তা করলাম তাহলে এবার বুদ্ধি আমার একটু খাটাইতে হবে। এইবার বুদ্ধি খাটানোর আগে আমি বললাম সবাই সূরা ফাতিহা পড়েন, হাজার হাজার মানুষ দোয়া হবে। ওসি সাহেবের হাত ধরে বলতেছি, ভাই ভালো আছেন? ও ভাই, তখন তো এই বলা ছাড়া কোনো লাইন নেই ভাই, বুঝতে পারতেছেন তো কি অবস্থা ভাই। হ্যাঁ ভাই ভালো আছেন? ওসি সাহেব বলছে ভালো।
ভাই আপনার জন্মস্থান কোথায় ভাই? রংপুরের পীরগঞ্জ। ও ভাই আপনার বাপ মা কেউ আছে? তো ওসি বলতেছে মা নেই বাপ আছে। আল্লাহ, সম্মানিত ওসি সাহেবের বাপ নাই, এই পঞ্চাশ হাজার মানুষ নিয়ে দোয়া করবো আল্লাহ ওসির আব্বাকে যেন আল্লাহ জান্নাত দিয়ে দেয়। আমার জীবন কোরআন শরীফ সাহেব আমার জীবনের কথাই বলতেছে। আচ্ছা ওসি সাহেব আমিন বলবে না বলবে না? ওসি সাহেব বলি আল্লাহুম্মা আমিন। এখন ওরা আমিন শুনে আমার একটু মনে একটু জোর হইলো যে আমিন যখন বলিছে তার নিশ্চয়ই আল্লাহ মন নরম করে দেবে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, কিছু হিকমত অবলম্বন করেছি তখন, এখনো করতে হয় রে ভাই। এবার ওসি সাহেবকে বললাম যে ভাই পঞ্চাশ হাজার শ্রোতা, আজকের দোয়া বৃথা যাবে না, আমি মুসাফির মানুষ, আপনিও দোয়া করার জন্য প্রস্তুতি নেন। ওসি সাহেব দেখুন দেখলাম একটু সম্মতি জানালো। এইবার এই হাত বাদ দিয়ে বাম হাত দিয়ে ধরেছি দারোগার রাকিব ভাই, ওনার নাম ওই নেম প্লেটে লেখা আছে রাকিব। রাকিব ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাপ মা? কয় হুজুর আমার মাও নেই বাপও নেই। আল্লাহ, এতিম যদি কেউ দেখতে চায় সে যেন রাকিবের দিকে তাকায়, যার মা নেই বাপ নেই সে হলো এক নম্বর এতিম। আজকে যদি রাকিব ভাইয়ের বাপ মা বেঁচে থাকতো কতই না খুশি হতো আল্লাহ। রকিব ভাইয়ের আব্বা এবং মা দুইজনকে জান্নাতের উচ্চ শিখরে দান করে দাও, যদি জান্নাতের উপরে কোনো ভালো জায়গা থাকে সেখানেও দাও। এরা দুইজন বলতেছে আমিন, পিছনের পনেরো জন পুলিশ বলতেছে আমিন। তাকাই দেখি দ্বিতীয় বক্তা পিছনে, আমি এদিকটা হাত দিয়ে বলতে ভাই কি অবস্থা? ও ইশারা করতে বলছে চালান আমি আসি। এইবার কিসের পালা? মোনাজাতের পালা। যেহেতু এর আব্বা নাই আর ওর বাপ মা দুজন নাই, তাহলে এবার মোনাজাত ওদের জান্নাতে ঢুকনে লাগবে না লাগবে না? তা না হলে তো আমার বেরিয়ে যাওয়ার কোনো লাইন নেই, কারণ আগে ওকা জান্নাতে ঢুকতে হবে, সেই জান্নাতের ভাগ দিয়ে আমার বেরোইতে হবে। ওকা জান্নাতে না ঢুকলে তো আমি বেরোইতে পারতেছি না। আমার সোনা মানিকেরা, সেই সময়টা আমার জন্য কত বড় পরীক্ষা। একবার হিসেব করে দেখেছেন ওই সময়টা আমার জন্য কত বড় পরীক্ষা? ওই সময় অন্য কেউ লোক, অন্য কোনো লোক থাকলে হয়তো কাপড় চোপড় নষ্ট করে ফেলতো। আমি তখন চিন্তা করছি না এখন ময়দান ছেড়ে দিলে ওরা পেয়েই বসবে, ময়দান বাতিলের কাছে ছেড়ে দেওয়া যাবে না।
এবার শ্রোতা আমার পক্ষে, দ্বিতীয় বক্তা পিছনে। এবার আমি একটু বুদ্ধি করলাম যে ভাই, চোখ আলগা করা মোনাজাত আর চোখ বুজিয়ে মোনাজাত এক জিনিস না। আজকে আমরা মোনাজাত করব সবাই চোখ বন্ধ করি। ওসি ভাই কি বলেন? তো বলতে হ্যাঁ হুজুর ঠিক। রাকিব ভাই কি বলেন? কয় হুজুর তাই হবে। তাহলে দুইজন মোনাজাত করবে কি বন্ধ করে? কারণ চোখ আলগা করে থাকলে ওরা তো আমার কাজ দেখি ফেলবে, এই জন্য যে কোনো কায়দায় ওদের চোখ বন্ধ করা লাগবে। এবার মোনাজাত শুরু করেছি, আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আনফুসানা। আলেমেরা যারা, হাফেজ সাহেব যারা আছো, আনফুসানা এক আলিফ টান। আমি যে সেদিন কয় আলিফ টেনেছিলাম আল্লাহই ভালো জানে। আনফুসানা বলে টানতি আসি টানতি আসি, আর দ্বিতীয় বক্তার বলতেছি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। আমি করিনি। তো বলতে আপনি ওয়াজ করেননি কেন? মানে? তো বলতে স্যার ওয়াজ করিস তো প্রধান বক্তা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা। তো বলতে আপনি সেলোক না? তো বলতে স্যার না আমি সেলোক না, আমি হলাম দ্বিতীয় বক্তা। তো বলতে দ্বিতীয় বক্তা আপনি এখানে আসলেন কি করে? কয় স্যার আমি পিছনে বসছিলাম, মনে মোনাজাত ধরে বলতেছে এদিকে আয়, তা আপনাদের সামনেই তোমার বসাই গেল। তো বলছে সেলোক গেল কেন? বলি সে লোক গেল কেন? জানি সে লোক কোথায় গেছে, এত এতক্ষণ গাড়ি দুটো চলে যাচ্ছে আর আপনারা আমার সঙ্গে ধমকা ধমকি করতেছেন তাই না? তো বলছে আপনি সে লোক না? তো বলছে না। আর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কিশোর লীগ, পাইখানা লীগ যা ছিল ওদের কাছে জিজ্ঞেস করতে এই লোক সে লোক না? তো বলছে না স্যার মোনাজাত এই লোকের কাছে দিয়ে ওই লোক তো ওই পাশটা চলে গেল। ওসি সাহেব তখন ফোন ধরিয়ে বলতেছে স্যার, এসপি সাহেব, জি স্যার, জি ভাই, স্যার এ লোকের আমরা এসে দেখলাম মোনাজাত শুরু করলো, স্যার আমাদের বললো কি চোখ বন্ধ করে মোনাজাত করো। স্যার আমরা চোখ বন্ধ করে মোনাজাত করলাম স্যার। চোখ বন্ধ করার পরে মোনাজাত করার পরে চোখ খুলে দেখি স্যার সে লোক মঞ্চে নেই। স্যার এ মানুষ না স্যার, এ নিশ্চয়ই জেন, তা না হলে এত লোকের সামনে তো গেল কি করে? স্যার এ মানুষ না, এ হলো জেন হুজুর। সেখান থেকে বাংলাদেশে আমার একটা নাম আছে আজিজুল ইসলাম জিহাদি ওরফে কি হুজুর, জেন হুজুর। আমি যে কথাগুলো বললাম আপনারা রাত একটার সময় আনন্দ পাইলেন, খুশি হইলেন, কিন্তু একবার হিসেব করে দেখুন তো ওই সময়টা আমার জন্য কত কষ্টের ছিল।
একমাত্র ওই জালেমদের হাত থেকে কে হেফাজত করেছে? এই জন্য বলি, আপনারা যদি একশো একবার শুকরিয়া আদায় করেন, আমার দুশো বার শুকরিয়া আদায় করা লাগে। কারণ মহা বিপদ থেকে সেদিন যদি আল্লাহ আমারে না বাঁচাতো, কেউ আমার পাশে ছিল? তাহলে সেই আল্লাহর হাজির নাজির জেনে এখন মোনাজাত হবে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। পাঁচশো টাকা সায়েম পাঁচশো টাকা।
সাইম।
আর এস।